Guys, good morning, welcome to my blog channel. তো আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে 9 সেপ্টেম্বর, আজকে একটা স্পেশাল ডে। তো আমি তোমাদের সাথে বিকেলে শেয়ার করবো যে আজকে কী হতে চলেছে। আর আমি রোজ সকালবেলা উঠে এক গ্লাস গরম জল খাওয়া প্রেফার করি, তাই গরম জলটা বানিয়ে নিলাম। আর আমি আজকে শেওড়াফুলি যাবো, আমার একাডেমিক ক্লাস আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আমি কি কি করব সারাদিনে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এইটা হচ্ছে আমার শেওড়াফুলিতে, মানে আমার বাড়ির বিড়াল, মানে আমাদের পোষা ঠিক না, বাট ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতেই আছে।
তো ক্লাস চলাকালীন আমি একটু বাইরে বেরিয়েছি, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর কি সুন্দর লাগছে ওয়েদারটা, অনেক দিন বাদে বৃষ্টি হচ্ছে, তো অনেকটাই গরম কমবে আশা করছি। তো আজ থেকে শুনছি যে বৃষ্টি পড়বে, নিম্নচাপ মতো হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো আমরা এইমাত্র ফিরলাম, আমরা দুজনেই কাজ করে ফিরলাম। তো আমি তোমাদের সকালে বলেছিলাম আজকে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকে আমাদের মা, মানে আমার মাদার ইন লয়ের আজকে বার্থডে। তো আমরা বার্থডে সেলিব্রেশন করব, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে দেখবো যে মা কতটা রেডি হয়েছে, বা আমি একটু হেল্প করে দেবো রেডি হতে। তারপর আমরা মানে দুজনে মিলে মার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা দেখতে থাকো। তো ওর যেখানে যেখানে স্কিনে একটু প্রবলেম হয় কিছু কিছু জায়গায়, সেখানটাতে ওষুধ লাগানো হচ্ছে। দেখো প্লুটো কিরকম শান্ত বাচ্চার মতো দাঁড়িয়ে আছে, মানে ও ভীষণ কিউট। কই যে প্লুটো, চলো নিচে চলো। তো তোমাদের তখন আমি দেখাচ্ছিলাম যে মন জিনিসে গেছিলাম, মিষ্টির দোকানে গেছিলাম। তো এই মিষ্টিগুলো আর মন জিনিস থেকে এই দুটো প্যাটিস আমরা কিনেছি। আর মায়ের জন্য, মায়ের যেহেতু তোমার ম্যাঙ্গো ফ্লেভারের কেক বেশি পছন্দ, তাই এই কেকটা কিনেছি। দেখো কি সুন্দর করে ডেকর করে দিয়েছে, মাটা ভীষণ সুন্দর করে লিখেছে। আর এই লাভ সাইনটা তো মারাত্মক লাগছে। তো খুব সুন্দর লাগছে। হোপ যে আমাদের এই সারপ্রাইজটা মায়ের খুব ভালো লাগবে। তো মা একটু রেডি হচ্ছে, দেন আমরা পুরো সারপ্রাইজটা নিয়ে যাব মায়ের কাছে। তো তোমাদের পুরোটাই রেকর্ড করে দেখাবো যে মার কীরকম রিয়াকশন। তো তোমরা সাথে থাকো, অবশ্যই দেখতে থাকো আমাদের ব্লগ। প্লুটো এখানে বসে আছে যে কখন আমাদের কেক কাটিং হবে আর ওকে কেক দেওয়া হবে। সব থেকে বেশি এক্সাইটেড মনে হয় ওই আছে কেকটা খাওয়ার জন্য। কিরে প্লুটো, কেক খাবি? প্যাটিস খাবি? প্লুটো আর এনে আ Pluto.
এত গান কিছু
Happy birthday, happy birthday to you, to you, happy birthday. হাততালি দাও, হাততালি দাও দুজনে।
না পুজো খাই দাও।
আরে বাবা রে,
নে প্লট।
হ্যাঁ
হুম। অল্প লাগে, অল্প লাগা।
না।
হ্যাঁ, নে। না, পুজো কপালে লাগিয়ে দে, কপালটা দেখা যাচ্ছে। হ্যাঁ।
কে কাটছে?
ওরা ইউএসএ থেকে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আছে। মায়ের বার্থডে গিফট, কারণ মা গোপালের ফ্যান, তো আমাদের তরফ থেকে মাকে দেওয়া হলো। হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের বার্থডের মেনু। ভাত, বার্থডে গার্লের জন্য পনির, সোয়াবিন, আর অতিথিদের জন্য হচ্ছে চিংড়ির মালাইকারি। তো আজকে আমরা সারাদিন কি করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের জন্মদিন কিভাবে কাটালাম সেটাও তোমাদের দেখালাম। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ব্লগ দেখতে হলে আমাদের পেজটা একটুখানি ফলো করো। চলো আজকের মতো আসছি, আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। গুড নাইট, সবাই খুব ভালো থেকো।